কি ভাবছেন এভাবে ইনকামের কথা বলছি, অর্থাৎ এভাবে রিল তৈরি করে ইনকামের কথা বলছি? না, আমি এভাবে রিল তৈরি করে ইনকামের কথা বলছি না। আজকের লেসন আমরা শিখব যে কিভাবে আমরা আমাদের টি শার্ট মার্কেটিং এর জন্য রিল তৈরি করে, ক্যানভার মাধ্যমে রিল তৈরি করে কিভাবে আমরা ইনস্টাগ্রামে মার্কেটিং করতে পারি এবং পার্সেলে আমরা minimum ten to twenty dollar profit earn করতে পারি। খুবই ইজি প্রসিডিওর। কাজ করলে সেল আসবে, এটার মানে কি বলে, এটার কোনো বিকল্প নাই, এটা আসবেই, আপনি কাজ করলে আসবেই।
আচ্ছা, আমাদেরকে অ্যামাজন শিখাইবেন না ভাই?
অ্যামাজন তো আলাদা কোর্স রে ভাই, ওখানে তো ওয়েবসাইট লাগবে। এই যে মাত্র হাফ অ্যান আওয়ার কাজ করছি আমি, দেখছেন, মানে এটা আধা ঘন্টার কাজের রেজাল্ট। আপনি এই যে দেখেন, ক্লিক দেখেন কয়টা, সাতাইশটা। কনভার্সন রেট দেখছেন eighteen point fifty two percent. Next next season কোনটা আপনার, লাস্ট সেল কই? এটা তো আমরা আমরা আগে কত দেখছিলাম।
আপনি লাস্ট সেভেন ডেজে যান, একই অর্ডার, একটা অর্ডার দুটো।
তো এখানে ফার্স্ট টাইম আপনাদেরকে যেটা করতে হবে, এখান থেকে আপনার যে কোনো ধরনের সেল আসবে। এই যে দেখেন, আমি অ্যামাজন ওয়েবসাইট ধরে রাখছি, আমি অ্যামাজন ওয়েবসাইট ধরে রাখছি। তাহলে এখানে আমি যদি অ্যামাজনের প্রোডাক্টগুলো পোস্ট করি, অটোমেটিক অডিয়েন্স এখানে ভিজিট করবেই। অথবা এখানে যদি আমার অ্যামাজনের অডিয়েন্স থাকে, আমার এখানে যদি আমি টি শার্ট পোস্ট করি, সে পছন্দ হইলে অ্যামাজনের অডিয়েন্স কি টি শার্ট পারচেস করবে না?
জি
করবে কিনা?
জি
মনে করেন আমি এখানে অ্যামাজনের প্রোডাক্টগুলো পোস্ট করি, তাহলে একটা সময় আমি যদি হুট করে একটা, যেমন ফাদার্স ডে, ফাদার্স ডে নিয়ে একটা টি শার্ট আমি যদি এখানে সাত আটটা ডিজাইন মেরে দিই, আমার কি সেলের সম্ভাবনা নাই?
আছে।
আছে। তাহলে আপনাদেরকে যেটা করতে হবে, একটা ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট তৈরি করতে হবে এবং সেটাকে সুন্দরভাবে সাজাইতে হবে। এই যে দেখেন আমি কিভাবে সাজাইছি সেটা খেয়াল করেন।
ওই আমাদের অ্যাকাউন্টের সাজাইতেই সব থেকে মানে প্রবলেম হয়ে যাবে।
যেমন এই সেটিংসে গেলেই সব পেয়ে যাবেন।
জি
এই যে দেখেন এখানে ফার্স্ট টাইম আমি আমার ওয়েবসাইটের অ্যাড্রেস দিয়ে লিখছি। আপনারা তো আপনাদের টি শার্টের ওয়েবসাইটের অ্যাড্রেস দিবেন, তাই না?
জি।
এখানে মেইনলি হচ্ছে আপনাদেরকে ছবি পোস্ট করতে হবে, তারপরে হচ্ছে ভিডিও পোস্ট করতে হবে। তো ভিডিও আপনারা যে বিভিন্নভাবে পোস্ট করতে পারেন, আর আপনাদের কাছে তো ক্যানভা আছেই, তাই না?
জি।
সাপোজ আপনি এই ডিজাইনটা নিয়ে কাজ করবেন, ঠিক আছে, মার্কেটিং করবেন। আচ্ছা, তাহলে এখানে যখন আমরা ক্লিক করবো, এই যে সবগুলো ইমেজ চলে আসবে এই ডিজাইনের। বুঝাইতে পারছি আমি? তাহলে আমার আর চেঞ্জ করা করার দরকার নেই, জাস্ট এখানে ক্লিক করবো, এটা ডাউনলোড। এই যে দেখেন এখানে ক্লিক করবো, এটা ডাউনলোড হয়ে গেছে। এখানে এখানে জাস্ট একটা একটা ক্লিক করবো, আমার ইমেজগুলো ডাউনলোড হয়ে যাচ্ছে। দেখেন আমি ইচ্ছে করলে সব নিতে পারি, ইচ্ছে করলে কমও নিতে পারি, তাই না? তা আমি এই কয়টাই নিলাম। আচ্ছা, আপনারা বেছে বেছে ভালো ডিজাইনগুলো নেবেন। তা আমি ক্যানভা ওপেন করলাম, ক্যানভা ওপেন করে এখানে গিয়ে জাস্ট এই যে ইনস্টাগ্রাম রিলস, ইনস্টাগ্রাম G R A M R W L S, Instagram reels লিখে সার্চ দিলাম। তাহলে দেখেন প্রচুর ইনস্টাগ্রাম রিল চলে আসবে। এগুলো আপনারা সাপোজ মনে করেন এই যে দেখেন এখানে টাকা উড়াইতেছে, তাইলে আপনার ইনস্টাগ্রাম আইডিটা যদি হয় মেক মানি নিশের প্রোডাক্ট সেল করতেছেন আপনি, সাপোজ কথার কথা, আমি প্রথমেই বলছি যে যে একটা ইনস্টাগ্রাম আইডি মানে আপনি যে কোনো প্রোডাক্ট সেল করতে পারেন, ক্লিয়ার? তাইলে এখানে রেডিমেড টেমপ্লেটগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন টাকা উড়াইতেছে, হ্যান ত্যান টাকা, অথবা আপনি মানি লিখে সার্চ দিলে আরও পেয়ে যাবেন। তাইলে আপনি এগুলোই যদি শুধু ডাউনলোড করে করে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে মারতে থাকেন, যারা মেক মানি নিশে ইন্টারেস্টেড, যারা অনলাইন থেকে মানি মেক করতে চায়, তারা অটোমেটিক আপনার এখানে এঙ্গেজ হবে। ক্লিয়ার? হ্যালো?
জি জি।
তখন আপনি এখানে মেক মানি নিশের যদি কোনো ওয়েবসাইট সেট করে দেন, সেখান থেকে সেল আসবে। এক কথায় আপনি আপনার ইনস্টাগ্রাম অডিয়েন্সটাকে যে কোনো সেলের জন্য ইউজ করতে পারতেছেন। আচ্ছা, তাহলে এখন আমরা চলে যাই ক্যানভাতে। Where is Canva? এই যে ক্যানভা। তা আমরা ইনস্টাগ্রাম রিলস লিখে সার্চ দিছি, আমরা তো আমাদের টি শার্টের জন্য তৈরি করব। তাহলে আমি যে কোনো একটা টেমপ্লেট জাস্ট ক্লিক করে নিয়ে নিলাম, কাস্টমাইজ this template. আচ্ছা, তাহলে এখান থেকে আমি এই যে এদের যে ভিডিও টিডিও আছে এগুলো ডিলিট করে দিব। আপলোডে গেলাম, ফাইলসে গেলাম, ডাউনলোড। এই যে দেখেন এই কয়টা ডিজাইনটা আমি আমি আসলে বেছে বেছে করি নাই আপনাদেরকে দেখাইতে গিয়ে, তাহলে এগুলো নিয়ে নিলাম।
আচ্ছা, এই যে ইনস্টাগ্রাম আইডিটা তৈরি করবো, এটাকে যে আমাদের ইয়ের নাম, যে শপের নাম অনুযায়ী আইডি নামটা দিব।
ইনস্টাগ্রাম আপনার আপনার ওয়েবসাইটের নামে নাম। তাহলে এখান থেকে আমি ভিডিওটা ফেলে দিলাম। ভিডিওটা ফেলে এই যে দেখেন একটা ডিজাইন আমি এখানে নিয়ে আসলাম। এখন এটাকে আমি এখানে রাইট বাটন ক্লিক করে সেট ইমেজ অ্যাজ ব্যাকগ্রাউন্ডও দিয়ে দিতে পারি, অথবা কন্ট্রোল জেড দিয়ে আমি আমার একটা সাইজ মতো নিয়ে নিব। সাপোজ মনে করেন আমি এই যে এখানে দিলাম, ঠিক আছে। এবার এটাকে এই যে এখানে একটা টেক্সট ছিল, এই টেক্সটটাকে আমি ইয়ে করে দিই, লিমিটেড এডিশন করে দিই, বুঝাইতে পারছি? অথবা বেস্ট ডগ টি শার্ট যা খুশি তাই দিতে পারি আমরা, নাকি?
জি, কালারটা চেঞ্জ করতে হবে।
হ্যাঁ, টেক্সটের কালার চেঞ্জ করে দিলাম তো, টেক্সটের কালার চেঞ্জ করে দিয়ে টেক্সট ছোট করে দিই। সাপোজ ধরেন এখানে এরকম ছোট করে দিলাম। তাহলে এবার আমি একটা ব্যাকগ্রাউন্ডও নিতে চাচ্ছি, আমি চাচ্ছি যে এটার নিচে একটা ব্যাকগ্রাউন্ডও থাকবে। তাহলে আসেন আমরা এখানে এলিমেন্টসে চলে যাই, এখানে গিয়ে আমরা ব্যাকগ্রাউন্ড রেখে সার্চ দিই B S C K G ব্যাকগ্রাউন্ড, সাপোজ আমরা সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড চাচ্ছি। আচ্ছা, এটা দিয়ে দেখি, রিপ্লেস, এই যে রাইট বাটন ক্লিক করে সেট ব্যাকগ্রাউন্ড ইমেজ, তাহলে দেখেন চমৎকার একটা ইফেক্টও ধরছে, ঠিক আছে? তাহলে এখন আমি যদি এটার ব্যাকগ্রাউন্ডটা ফেলে দিই, তাহলে দেখেন আরো কি মজার ঘটনা ঘটে। এই যে সিলেক্ট করে আমার ইমেজটা সিলেক্ট করে এডিট ইমেজ, এডিট ইমেজে যাব, এখানে গিয়ে জাস্ট এই যে বিজি রিমুভার, এখানে একটা ক্লিক করে দিব, ব্যাকগ্রাউন্ড ভ্যানিশ হয়ে যাবে, চলে গেছে ব্যাকগ্রাউন্ড। ওই যে দেখেন আমি যেটা রাখতে চাচ্ছিলাম, আসলে আমি যেটা খুঁজতেছিলাম সেটা আমার এখানে রয়েই গেছে, ঠিক আছে? কন্ট্রোল জেড, ভুল হইলে কন্ট্রোল জেড মেরে দিবেন। তাহলে এটাকে আমি একটু এদিকে সব মানে পুরো স্টারটা যেন দেখা যায় আমি সেভাবেই রাখলাম। এই যে দেখেন মুভ করলে রেড রেড দাগ দেখায়, আপনার মিডল পজিশন আনতে সুবিধা হবে। ক্লিয়ার? হ্যালো, কথা বলেন।
জি জি
তাহলে এখানে এই যে এই লিমিটেড এডিশন, এখানে আমরা একটা ইফেক্টও দিয়ে দিই। সাপোজ এটা দিয়ে একটা কালার সেট করে দেই, তাহলে আমার দেখতে আরো সুন্দর লাগবে। হুম, এটাতে ফুটছে। তাহলে এবার এখানে আমি একটা অ্যানিমেশন দিয়ে দিই। সাপোজ মনে করেন অ্যানিমেট, সাপোজ এই অ্যানিমেশনটাই দিয়ে দিলাম, ঠিক আছে? এবার এখানে এখানে আমি একটা অ্যানিমেশন সেট করি। তাহলে অ্যানিমেটে গেলাম, দেখি কি অ্যানিমেশন দেওয়া যায়। এই যে চমৎকার, তাই না? আপনারা চেঞ্জ করে করে দেখবেন আর কি কোনটা ভালো লাগে। তা আমার কাছে এটা ভালো লাগছে, আমি এটা দিয়ে দিলাম। ক্লিয়ার? বুঝাইতে পারছি?
জি জি জি।
এখন আমার ডিজাইন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন দেখেন ম্যাজিক। তাহলে আমি জাস্ট এখানে এটা কত সেকেন্ড রাখতে চাচ্ছি, সিক্স সেকেন্ড আমি দিব না, আমি আরো কমায় দিই, three second, three point three second নিলাম আমি এটা, কারণ আমি আরো অনেকগুলো বসাবো। তাহলে এবার দেখেন কন্ট্রোল ডি প্রেস করে করে আমি কিছু কপি তৈরি করে নিলাম। আমি কাজ করছি কিন্তু একটা স্লাইডে, কন্ট্রোল ডি প্রেস করে অনেকগুলো কপি তৈরি করে নিছি। তাহলে এবার সেকেন্ডটাতে যাই, আমি ইয়েতে চলে যাই আপলোডে, যেখানে আমার ফাইলগুলো আছে। তাহলে এখানে একটা দিছি, এবার দ্বিতীয়টাতে জাস্ট এটা সিলেক্ট করে ধরে এই যে ড্র্যাগ করে এটা ছেড়ে দিব, অটোমেটিক আমার আগের সব কমান্ড ধরে নেবে। বুঝাইতে পারছি? ডান। এবার তিন নাম্বারটা ধরলাম আমি, এটা সিলেক্ট করলাম, এটাকে ড্র্যাগ করে ধরে এনে এখানে ছেড়ে দিলাম। ও যে দেখেন কমান্ড কাজ করতেছে, আমি আগে যা করে আসছি। এবার এটা নিলাম, এটা সিলেক্ট করলাম, এটাকে ক্লিক করে ধরে ড্র্যাগ করে এখানে এনে ছেড়ে দিলাম। এবার এটা ধরলাম, ও এটা শেষ হয় নাই। এবার এটা ধরলাম, এটা ক্লিক করলাম, এবার এটাকে ড্র্যাগ করে এখানে এনে ছেড়ে দিলাম। আমার টোটাল কিন্তু উনত্রিশ সেকেন্ড হয়েছে। তার মানে রিলে সবসময় চিন্তা করতে হবে এক মিনিটের নিচে। আপনারা সবসময় সিক্সটি সেকেন্ডের নিচে নেবেন, ফিফটি ফাইভ, ফিফটি ফাইভের উপরে যাবেন না। তাহলে এবার এখানে আমি সাপোজ এটা দিয়ে দিলাম। তাহলে আমি কাজ করছি দেখেন একটা স্লাইডে, পরবর্তী স্লাইডগুলো সব অটো হচ্ছে। আমি কি বোঝাইতে পারতেছি? তাহলে লাস্ট এটা আমার দরকার নেই, আমি এটা ডিলিট করে দিলাম। আমি এই পর্যন্তই। এবার আমি আপনাদেরকে প্লে করে দেখাই। এই যে দেখেন, এবার আমি এটা প্লে করে দেখাই। দেখেন এই পোস্টটা দেখার পরে আপনার অডিয়েন্স, আপনি নর্মাল ইমেজ পোস্ট করলে যতটা আকৃষ্ট হইতো তার চেয়ে বেশি আকৃষ্ট হবে না? হ্যালো,
জি, শুনতে পাচ্ছি।
আমি কি বলছি, এই পোস্টটা দেখার পরে আপনার অডিয়েন্স নর্মাল ইমেজের চেয়ে বেশি আকৃষ্ট হবে কিনা?
জি জি।
আচ্ছা, তাহলে আমাদের এটার কাজ শেষ। আমরা এটা ডাউনলোড করে ফেলি। জাস্ট এই যে শেয়ারে ক্লিক করব, ডাউনলোডে ক্লিক করব, M P four video and download. তাহলে এবার আমরা যদি ইনস্টাগ্রামে যাই, এই যে ক্রিয়েটে যাই, পোস্ট, এই যে সিলেক্ট, এই যে এটা, এই ভিডিওটা আমরা দিছিলাম, তাহলে এটা আমরা আপলোড করে দিলাম। এখন দেখেন ইনস্টাগ্রাম কিভাবে আপনাকে ইয়ে অডিয়েন্স বাড়াইতে সাহায্য করবে। তাহলে এই যে এই এই রিলটা আমরা তৈরি করে নিছি। এবার আমরা নেক্সটে যাব। নেক্সটে গিয়ে এখানে কিছু করার দরকার নাই, আবার নেক্সটে যাব। এখানে মজার বিষয়, মজার পার্ট হচ্ছে এখানে। এখন আমার টি শার্টের লিঙ্ক কোথায়? আমার টি শার্টের লিঙ্ক হচ্ছে, এটা হচ্ছে আমার টি শার্টের লিঙ্ক। কোন পর্যন্ত? কোশ্চেন মার্কের আগ পর্যন্ত, মনে নাই?
জি।
কোশ্চেন মার্কের আগ পর্যন্ত। তাহলে ধরেন টি শার্ট লিঙ্কটা আমি এখানে দিয়ে দিলাম। এখন এখানে টি শার্ট লিঙ্কটা ইয়ে হবে না, কি বলে, ক্লিকেবল হবে না, কিন্তু যার দরকার সে কপি করে অবশ্যই নিবে। আমি কি বুঝাইতে পারছি?
জি।
আচ্ছা, এবার আপনার টি শার্টটা কিসের উপরে? আপনার টি শার্টটা ডগের উপরে। তাহলে এবার আপনি ডগের উপরে কিছু কিওয়ার্ড নেন। প্রয়োজনে এখানে আপনি লিমিটেড এডিশন কথাটা লিখেও দিতে পারেন, যেমন আপনার টি শার্টের নাম, অথবা লিমিটেড এডিশন, অথবা ডগ টি শার্ট, ইচ্ছে মতো আপনি এখানে লিখে দিতে পারেন। সাপোজ এখানে আমি দিয়ে দিলাম লিমিটেড এডিশন। এখন কি লাগবে আমাদের? কিছু কিওয়ার্ড লাগবে। হ্যাশট্যাগ সাপোজ ডগ, এই যে T shirt, T S H I R T, dog T shirt, এভাবে আপনারা কিওয়ার্ডগুলো সেট করে দিবেন। আমি কি বোঝাইতে পারছি?
এরপরে লোকেশন, এখন আপনার এই টি শার্টটা আপনি কোথায় সেল করতে চাচ্ছেন সেটা এখানে ধরায় দেন। সাপোজ ইউএসএ, তাহলে কি হলো, আমি ইউনাইটেড স্টেটস ধরায় দিলাম। এদিকে আর কিছু করার দরকার নাই। এটা হচ্ছে সবচেয়ে মজার পার্ট, এই যে ট্যাগ পিপল। এখানে সাপোজ আমি এ লিখলাম, তাহলে এ রিলেটেড নামগুলো চলে আসবে। এই যে আবার অ্যাড অ্যাড ট্যাগ, আবার অন্য একটা লিখলাম ক্যারেক্টার, এই যে আরেকজনকে ধরা দিলাম। এভাবে পনেরো জনকে ধরানো যায়। বুঝাইতে পারছি? হ্যালো?
জি জি।
তাহলে এদের প্রোফাইলে এদের প্রোফাইলে আপনার টি শার্টটা শো করবে। আর এরা যেহেতু ভেরিফাইড প্রোফাইল এবং এদের হিউজ অডিয়েন্স আছে, আপনার পোস্টের মাধ্যমে অটোমেটিক হিউজ একটা অডিয়েন্সের কাছে আপনার টি শার্টটা চলে যাচ্ছে, বা আপনার যে প্রোডাক্টটা আপনি মারতেছেন সেটা চলে যাচ্ছে। বোঝাইতে পারছি আমি?
জি।
শেয়ার। এরপরে জাস্ট শেয়ারে ক্লিক করে দেন। এখন এই আইডিটা নিয়ে যদি আপনি কন্টিনিউয়াসলি কাজ করেন, আপনি টি শার্ট সেল করতেছেন, তাহলে টি শার্ট রিলেটেড লোকজনকে যদি আপনি ফলো করেন, যারা টি শার্ট পারচেস করবে, এবং এখানে যদি আপনার টি শার্টের ওয়েবসাইটটা ধরানো থাকে, কনফার্ম সেল আসবে। আমি কি বোঝাইতে পারছি?
জি।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।